এই দেশ ছাড়বি কিনা বল, নইলে কিলের চোটে হাড় করবি জল। মোরা মারের চোটে ভূত ভাগাবো, মন্ত্র দিয়ে নয়। মোরা জীবনভর মার খেয়েছি, আর তো প্রাণে না সয়। এটা হচ্ছে গিয়া কাজী নজরুল ইসলামের একটা কবিতা। রক্ত দিয়ে দেশ বাঁচাইছে সালাম বরকত রফিকরা, এখন কেন রক্ত দিবে সাঈদ আদনান মুগ্ধরা? রক্তে রক্তাক্ত আমার বোনের মুখখানা, প্রতি ফুটার জবাব দিবি, নাইলে তোদের কবর খুঁড়বি। আসসালামু আলাইকুম। আজকের এই দিনটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। উনিশশো একাত্তর সালে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীনতা আমরা দেখতে পারিনি, শুধুমাত্র আমরা আমাদের বই পুস্তকে পড়ছি। আজকে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট, আজকের দিনটা আমাদের এই জেনারেশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ নতুন করে আমাদের দেশটা আবার স্বাধীন হলো, আমরা আবার বাক স্বাধীনতা পেলাম। যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং যারা এই আন্দোলনটাকে লিড করেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং কি স্যালুট। সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেব, উনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে সরকার পদত্যাগ করছে। উনি আরও কিছু কথা বলছে, তার মধ্যে একটা হচ্ছে গিয়া এই আন্দোলনে যারা মারা গেছে, মানে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদেরকে ন্যায় বিচার পাইয়ে দিবে। আমি বলবো যে ভাই, যারা এই আন্দোলনে মারা গেছে তাদের পরিবারকে বীর খেতাব দিতে হবে, বীরের একটা খেতাব দিতে হবে, বীরের পরিচয় দিতে হবে, এবং কি সুবিচার তো আমরা চাইবই, তার সাথে আমাদের যেই ভাই বোনরা মারা গেছে তাদের ফ্যামিলি যাতে কোনো প্রকার অভাব ফিল না করে, যারা তারা একেবারে যতদিন বেঁচে থাকবে ততদিন যাতে ভালোভাবে চলতে পারে সেই সিস্টেম করে দিতে হবে সরকারকে। কারণ আমার ভাইরা কোনো অযৌক্তিক আন্দোলন করেন নাই, যৌক্তিক বিষয় নিয়ে তারা আন্দোলন করতে গেছিল, নিরস্ত্র নিরস্ত্র হিসেবে তারা আন্দোলন করতে গেছিল, কিন্তু আমার ভাইয়েরা আমার বোনেরা সেখানে গুলিবিদ্ধ হয়েছে। সুতরাং ভাই, যেই পরিবারের ছেলে চলে গেছে, মেয়ে চলে গেছে, যার মায়ের বুক খালি হয়েছে, যার বাবার বুক খালি হয়েছে, তাদের যাতে কোনো প্রকার কোনো অভাব ফিল না হয় এরকম একটা সিস্টেম সরকার যাতে তাদেরকে করে দেয়। আমার আকুল আবেদন, বিনীত আবেদন থাকবে তাদের কাছে। আর আরেকটা কথা, এখন ভাই অনেক মারামারি হয়েছে, অনেক ভাঙচুর হয়েছে, অনেক প্রাণ চলে গেছে। আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, আর ভাঙচুর করিয়েন না, আর মারামারি করিয়েন না, আর যাতে কোনো প্রাণ না যায়। ওরা ছিল ছিল, এখন যদি পারেন আইনের হাতে তুলে দেন, কিন্তু ভাই মারামারি করিয়েন না। মারামারি একেবারেই ভালো না জিনিসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।